এবার যুক্তরাজ্যের ইংল্যান্ড ও ওয়েলস বাসীদের জন্য বড়সড় দুঃসংবাদ। ইংল্যান্ড ও ওয়েলসের রেলযাত্রীরা ভাড়ার বড় ধরনের বৃদ্ধির মুখোমুখি হচ্ছেন। আজ থেকে রেল টিকিটের মূল্য ৪.৬% বৃদ্ধি পেয়েছে এবং বেশিরভাগ রেল কার্ডের দাম ৫ পাউন্ড পর্যন্ত বেড়েছে। রেল ভাড়া বৃদ্ধি রোধে যুক্তরাজ্যের ক্যাম্পেইনাররা বলেছেন, যদি সরকার মোটর চালকদের জন্য জ্বালানির শুল্ক স্থগিত রাখতে অর্থ খুঁজে পেতে পারে, তবে রেল ভাড়ার ক্ষেত্রেও একই কাজ করা উচিত। সরকার বলেছে, রেলওয়ের করুণ আর্থিক অবস্থার কারণে এই বৃদ্ধি প্রয়োজন। তবে পরিবহন আন্দোলন কর্মীরা এটি লেবার পার্টির খারাপ সিদ্ধান্তের একটি বলে উল্লেখ করেছেন। তাদের মতে, যদি মোটর চালকদের জন্য জ্বালানি শুল্ক স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া যায়, তবে রেল ভাড়ার জন্য একই সিদ্ধান্ত নেওয়া উচিত সরকারের। এই ভাড়া বৃদ্ধি ২০১৩ সালের পর মাত্র দ্বিতীয়বার। প্রথমবার ২০২১ সালে রেল ভাড়া বৃদ্ধি করা হয়েছিল কোভিডের কারণে। লন্ডন আন্ডারগ্রাউন্ড এবং রাজধানীর অন্যান্য রেল ভাড়াও জাতীয় হার অনুসারে গড়ে ৪.৬% বৃদ্ধি পেয়েছে, যদিও বাস ভাড়া অপরিবর্তিত থাকবে। সরকার এই বৃদ্ধিকে গত ৩ বছরের মধ্যে সর্বনিম্ন উল্লেখ করেছে, যখন মূল্যস্ফীতি আরও বেশি ছিল। এটি বর্তমানে গড় আয়ের ৫.৯% বৃদ্ধির চেয়েও সামান্য কম বলে জানিয়েছে ব্রিটিশ সরকার। এই বৃদ্ধির ফলে বার্ষিক সিজন টিকিটের দাম জনপ্রিয় রুটে ব্যাপকভাবে বাড়বে, যেমন ব্রাইটন থেকে লন্ডন যাওয়ার খরচ বছরে ৫,০০০ পাউন্ড ছাড়াবে। ইয়র্ক থেকে লিডসের জন্য এখন ৩,০০০ পাউন্ডের বেশি লাগবে বছরে এবং ক্যান্টারবারির যাত্রীদের রাজধানীতে পৌঁছাতে বছরে ৭,০০০ পাউন্ডের বেশি ব্যয় করতে হবে। এছাড়া শিক্ষার্থী, পরিবার ও প্রবীণদের জন্য বেশিরভাগ ডিসকাউন্ট রেল কার্ডের দাম ৫ পাউন্ড বা প্রায় ১৭% বৃদ্ধি পেয়েছে। ইংল্যান্ডের প্রায় অর্ধেক রেল ভাড়া, যার মধ্যে সিজন টিকিট ও কিছু দীর্ঘ দূরত্বের টিকিট অন্তর্ভুক্ত, সরাসরি ওয়েস্টমিনস্টার দ্বারা নির্ধারিত হয়। ওয়েলসের সরকারও রবিবার একই ৪.৬% হারে ভাড়া বাড়িয়েছে, তবে স্কটল্যান্ডে ১ এপ্রিল থেকে এটি সামান্য কম ৩.৮% বাড়াবে। পরিবহন মন্ত্রী হেইডি আলেকজান্ডার বলেন, আমি বুঝতে পারছি যে যাত্রীরা হতাশ, কারণ রেল ভাড়া ক্রমাগত বাড়ছে। আমরা এমন একটি রেল ব্যবস্থা পেয়েছি যা কার্যকর নয় এবং আমি জানি এটি পুনর্গঠনের সময় লাগবে। আমার প্রধান লক্ষ্য হল রেল ব্যবস্থাকে এমন অবস্থায় ফিরিয়ে আনা যেখানে মানুষ নির্ভর করতে পারে। গ্রেট ব্রিটিশ রেলওয়ে প্রতিষ্ঠার মাধ্যমে আমরা যাত্রীদের সেবার কেন্দ্রবিন্দুতে রাখব। তবে ক্যাম্পেইনার ফর বেটার ট্রান্সপোর্ট এর সিলভিয়া ব্যারেট এটিকে আরেকটি বড় ধাক্কা হিসেবে বর্ণনা করে বলেন, এটি বিশেষভাবে হতাশাজনক যে রেল কার্ডগুলোর দামও এখন বাড়ছে, যা বছরের পর বছর ধরে স্থিতিশীল ছিল। স্বাধীন পরিবহন পর্যবেক্ষক সংস্থা ট্রান্সপোর্ট ফোকাসের প্রধান নির্বাহী অ্যালেক্স রবার্টসন বলেন, আমাদের গবেষণায় দেখা গেছে টিকিটের দামের সঙ্গে যাত্রীরা যে পরিষেবা আশা করেন তার মধ্যে একটি বড় অসঙ্গতি রয়েছে। এটি পরিবর্তন করা দরকার। পরিবহন আন্দোলন সংগঠন রেল ফিউচার এর ব্রুস উইলিয়ামসন বলেন, আমরা আশা করেছিলাম নতুন সরকার আসার পর নীতিতে পরিবর্তন আসবে, কিন্তু তা হয়নি। যাত্রীরা এখনও পরিবেশ বান্ধব ভ্রমণের জন্য শাস্তি পাচ্ছেন। যদি তারা মোটর চালকদের জন্য জ্বালানি শুল্ক স্থগিত রাখতে অর্থ খুঁজে পেতে পারে, তবে রেল ভাড়া স্থগিত রাখার জন্য যথেষ্ট অর্থ থাকা উচিত। যাত্রীরা কবে একটু স্বস্তি পাবে?